মানু পকোড়া খাবে? পকোড়া ভাজবো। কি করেছো এখানে? সস। চলো আজকে আমরা chilli chicken বানাচ্ছি। দেখো মশলা রেডি, সস, এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে ভাজবো। চলো মানু, আজকে আমাদের chilli chicken হবে। আমার মানু খাবে। ইয়ে আমার মানু আজকে chilli chicken খাবে। চলো ভাজি। দেখো সব এক জায়গায় রাখা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। তোমাকে দেখাচ্ছি, এই তো দেখাচ্ছি ভিডিও। দেখো চিকেন বসিয়ে দিয়েছি, এখন চিলি চিকেনের পকোড়া ভাজা হচ্ছে। এখানে সব রেডি হয়ে গেছে। এই তো আমার মানে ভিডিও করছে। খাচ্ছ পকোড়া, খাও। এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখো। এই তো, এই তো ভিডিও করছি তো, এই তো ভাজা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো তাড়াতাড়ি। চলো কি, এই তো, এই না দেখাচ্ছি ভিডিও। উদি বাবালি, মানু দেখো কি সুন্দর হচ্ছে মা। সিল তোলা ফেলার জন্যই বারণ করলাম। এবারে সসগুলো দিয়ে দিল। মা জল খেতে হবে নি। হ্যাঁ করছি ভিডিও, এই তো করছি না। চলো দেখো আজকে আমাদের কি কি হয়েছে। রাইস হয়েছে, আর এখানে চিলি চিকেনটা খোলো, চিলি চিকেনটা খুলে দেখাও। হ্যাঁ কথা বলা যাবে, কেন কথা বলা যাবে না? দেখো কি সুন্দর হয়েছে চিলি চিকেনটা। ওখানে রাইস ঢালা হচ্ছে, দেখো রাইস ঢালা হচ্ছে। হুম দেখো এখানে চিলি চিকেনটা কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ আর এখানে হচ্ছে রাইস ঢালা হয়েছে। আজকে আমাদের chilli chicken আর রাইস। আমার মানু ওই যে ওখানে বসে গেছে, আমার মানু তো খাবে না। চলো পাতে দাও। হুম চলো এবার দেয়া হচ্ছে। বড় হাতাটা তো আমি দুধে দিয়েছি, ওই জন্যই তো। তুমি পাইল করবে পরে, আগে তোলো, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে। হুম আরে ডিশের ওপর ধরে ঠেলো না রাইসটাকে নিয়ে, তাহলেই তো হয়। হ্যাঁ হ্যাঁ এই তো মানু ভিডিও হচ্ছে। হ্যাঁ এই তো দেখো আমার মানু, আমার মানু। তুমি খাবে মা? একটু খাও না, আমার মানুকে একটু দাও তো যদি খায় বাটিতে। এবার chilli chicken তোলো একটা পাতে আগে। ও মানু, আমার মানু নেমেছি গো, কি খাবি?
হুম,
ও গাজর খাবে,
না কি নেবে তুমি? তো কিচ্ছু খেতে শেখোনি মা, কবে খেতে শিখবে গো?
গাজর খাবে খালি ও, গাজর খাবে। হ্যাঁ ইয়ে ইয়ে বাবা ইয়ে ঠিক আছে, তোমাকে আমি দিচ্ছি, দাঁড়া আমি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। গেছে।
মানু কেমন দেখছে দেখো।
গাজর নেবে রে বাবা, কিছু করেনি, দাঁড়া আমি দিচ্ছি, এদিকে চলে আসো তুমি।
ও খাক না, ওকে পুরো খাওয়াই তো অভ্যেস করাতে হবে।
কিছু খায় না, গাজরই খাবে,
মানে
গাজর ছাড়া কিছু খায় না।
এগুলো সাজানো হয়ে গেছে। আমাদের একটু তিল আনতে হবে, তিল ছড়িয়ে দেওয়ার জন্য। হাতে নীল পালিশ পরবে, বাজে লাগছে দেখতে হাতগুলো। চলো আমরা খেয়ে নি। আমার মানু দেখো, আজকে আমাদের chilli chicken ও সব এক জায়গায় রাখা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে।